ওপেন রাইস না। কথা বুঝছস? সে যেটা দরকার লাগে এটা শিখি, তারপরে কেন লিখতে হয়। বেশি ল্যান লাগে না, একটা দুইটা ল্যান লাগে। কথা বুঝছিস তুই? আর এটা সব লেন নিয়ে আছে, এত কিছু লাগে না ফেসবুকে, এত কিছু ল্যান লাগে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওই ভিডিওটা তো সাইডে দিই
এতক্ষণ চাইলে না
তো তুমি আয় ইয়ে তো করলাম মাত্র অমনি সাতটা মার পরে
এসিও করে লয় আজকে সাইগো আটটা পূজা দিয়েছি,
এখন সারি দিই আটটা বাজে, মাত্র আটটা বাজে।
সব দিছিনি থামেল টামেল।
থামনেল এনে করবো, থামনেল এটাতে না দিই। আজ কয় তারিখ?
আসসালামু আলাইকুম, যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন আর কমেন্ট করুন ঝটপট।
J N J N আবার জে এন ডি লেখেন তুমি।
হুম, মামা জি এন দিছি।
রায়হান, তুমি তো কবিতাটা পড়লে না।
হ্যাঁ, T C N T C L N O L S L V L D V L D V L D. আমার আগা তো চাগিয়াল
ধর বেটা, একটু পরে পরে শোনার আগে নি এটা তো।
এটা তো আছে
পাগল, লাইভ এটা পরে আবার।
পায়খানা পায়খানা টয়লেটে যাই দিবে।
হাই, কি খবর? হ্যালো, কি অবস্থা? আবার কমেন্ট করছে রাইহান, এদিকে আইও, তোমার আন্টির লগে কথা বলো।
হুম। কে
তোমার আন্টিরে সালাম দাও।
কে
তোমার সুমি আন্টি আইয়া,
তুমি কে?
সুমি আন্টি আরে দেখছেন, সুমি আন্টি রে বলি গেছে, এদিকে আইয়া সালাম দাও। আর এদিকে আসো আমার লগে। আসসালামু আলাইকুম কো।
আসসালামু আলাইকুম।
মুখে হাত দাও কেন? আন্টি ভালো আছেন?
আন্টি ভালো আছেন?
কি করেন, নাস্তা করছেন এদিকে?
কি করে নাস্তা করছেন? কেমন আছে দিদি?
তোমার আন্টি লেখছে বুইলাই তো গেলেন। বলো আন্টি আমি সারাদিন সময় পাই না, আমি স্কুলে যাই, স্কুল থেকে আইসা গোসল গা ধুই, খাইয়া আবার ঘুমাই, ঘুম থেকে উঠে আবার আম্মুর কাছে আরবি পড়ি, তারপরে আরবি হুজুরাই আরবি হুজুরে পড়ায়, তারপরে আবার রাত্রে স্কুলের পড়া, বাড়ির কাজ সব করা লাগে, আবার সকালবেলা স্কুলে যাওয়া লাগে। বলে আমার ব্যস্ততা বেশি কও আন্টি।
আমিও ব্যস্ত অবশ্যই।
ওই তোর আন্টি আসেনি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো বলো।
ভালো আছি।
জিগাও ফাতেহা আপু, তারপরে জেরিন আপু ভালো আছেন? জিজ্ঞা।
তাতে আপু যে আপু ভালো আছেন?
আজকে লাইভে মানুষে নাই, বুঝলাম না।
কি তো করছে? কয় না পাবো, কয় না পাবো।
হুম, এবার দাঁড়া, মানুষ জয়েন হোক তারপরে।
আস্তে আস্তে নিয়ে গিয়া
হুম,
ভুলে যেতে গেল দেখো। সেটা হাই দিছি কিতে, হাই দিছি কিতে মোরে, হাই দিছে কিতে দে হাই
ইউটিউবে মেনশন করা যায় না।
আমার হাই দিছে মামা, হাই দিছে।
কই হাই নাই, এটা আগে, এখন আর কেউ হাই দেয়নি। তাকাই কই। হুম, এখন তো ভুল টাইমে ঢুকছি, নামাজের টাইম না, কি করবো কেউ নেই।
যত ভিডিওটা সারিয়ে দিত।
নাই।
তো আন্টি লিখছে হুম ভালো আছি, তোমরা সবাই তোমাদেরকে দেখছি।
আমিও ভালো আছি। আমি সেটা দিতে নিজেরটা
আন্টি টাটা দিতে বলে একটু পরে আইতেছি, এখন কেউ নেই।
তোমার আইদাসি টাটা।
আসছি দাঁড়াও। প্রান্ত মন্ডল হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন। সন্ধ্যায় নাস্তা করছেন কিনা জানাবেন, আর একটা লাইক করে দেবেন। কি লিখছে তো তার ভাইয়া বুঝি নাই, আবার কমেন্ট করুন। রিয়া মনি লিখছে আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন। তোমার পেট ব্যথা করে তাহলে বাথরুমে যাও।
আর পছন্দ
করে চানাচুর আনো, চানাচুর খাই খিদে লাগছে।
আচ্ছা আমি।